গর্গবাবু বলছেন?
হ্যাঁ বলছি।
আমি ভিশন প্লাস নিউজ থেকে সায়ন বলছিলাম।
হ্যাঁ,
গর্গবাবু বলছি, কাল এবিভিপির পক্ষ থেকে রাজেশ ও তাপস নামক দুজনের বাংলা ভাষায় প্রথম আত্মবলিদানের জন্য বাংলা ভাষা দিবস পালন করা হচ্ছে বিশে সেপ্টেম্বর, কীভাবে দেখছেন বিষয়টা?
বাংলা ভাষার জন্য রাজেশ তাপস শহীদ হয়েছিল উত্তর দিনাজপুরের দাড়িভিটে।
হুম।
এবং খুব লজ্জার কথা যেটা, যে আজকে এই দুই শহীদকে মানে তাদের নাম ব্যবহার করছে এমন একখানা সংগঠন যারা রাজেশ তাপস যেটার বিরুদ্ধে লড়েছিল, অর্থাৎ উর্দুর বিরুদ্ধে লড়েছিল, সেই উর্দুর সপক্ষে এরা। আমি স্পষ্ট করে বলি, প্রথম রাজেশ তাপস যখন উর্দু চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে যখন লড়েছিল এবং শহীদ হয়েছিল, ঠিক তখন বিজেপি সরকার উর্দুর বাজেট ডবল করে দিয়েছিল। হ্যাঁ, ডবল। পোখরিয়াল বলে তাদের যে বিজেপির যে মানে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ছিল, সে গর্ব করে বলছিল যে উর্দুর বাজেট ডবল করে দিয়েছে, নাম্বার ওয়ান। এমনকি উর্দুর বাজেট ডবল করে কেন্দ্রীয় সরকার একটা স্কিম তৈরি করেছিল যেখানে বাড়ি বাড়ি গিয়ে বিনামূল্যে উর্দু বই দিয়ে আসা হবে সেন্ট্রাল গভর্নমেন্ট, মানে প্রায় দুয়ারে উর্দু প্রকল্পের মতো আর কি, ঠিক আছে। এবং লজ্জার কথা, এই দুয়া এই মানে উর্দু বাড়িতে উর্দু বই পৌঁছে দেওয়ার এই প্রকল্পটি চালু হয়েছিল যেদিন রাজেশ তাপস শহীদ হলো সেই দিন। ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলক করার দাবিতে, হিন্দি উর্দু সরানোর দাবিতে বাংলা পক্ষ টানা সাত বছর লড়েছে। অথচ যখন ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলকের গেজেট পাশ হলো, তখন বিজেপির বিরোধী দলনেতা, বিজেপির যে দলনেতা, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সে হাওড়ার শরৎ সদনে দাঁড়িয়ে প্রকাশ্যে বলল ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলক সে মানে না, কারণ তাতে উর্দু ভাষীদের অসুবিধা হবে। এই হচ্ছে বাস্তবতা। আসলে রাজেশ তাপস বাংলা ভাষার শহীদ, এবিভিপি যেটা বিজেপি আরএসএস এর শাখা সংগঠন, যারা উর্দুপন্থী, যারা কয়েক হাজার কোটি টাকা উর্দু ছড়ানোর জন্য এই কেন্দ্রীয় সরকারের মাধ্যমে বিলিয়ে বেড়ায়, এবং যাদের বিরোধী দলনেতা এই শুভেন্দু অধিকারী, সে উর্দুর সপক্ষে বাংলার বিপক্ষে স্পষ্ট বয়ান দেয়, তারা রাজেশ তাপসের নাম ব্যবহার করছে। এতে তাদের মানে মানে আত্মা লজ্জিত হচ্ছে রাজেশ তাপসের। যখন বাংলাতে বিহার থেকে আসা, গয়া থেকে আসা যে বহিরাগত ববি হাকিম, তার ফ্যামিলি গয়া থেকে আসা, বাংলার মাটিতে দাঁড়িয়ে যখন বলেছিল যে পশ্চিমবঙ্গের ফিফটি পার্সেন্ট লোক উর্দু বলবে, তখন এবিভিপি হোক, বিজেপি হোক, আরএসএস হোক, বিশ্ব হিন্দু পরিষদ হোক, বজরং দল হোক, কেউ পথে নেমে প্রতিবাদ করেনি। প্রতিবাদ করেছিল একমাত্র বাংলা পক্ষ, এবং সেটা করেছিল এই ববি হাকিমের যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে অফিস, তার একদম সামনে দাঁড়িয়ে। ঠিক আছে?
দাদা, আপনাদের পক্ষ থেকে কালকে কোনো প্রোগ্রাম থাকছে এই বাংলা ভাষা দিবসে?
ফলে ফলে খুব কথা কথাটা শুনে নাও, কথাটা শুনে নাও, পুরোটা কথাটা শুনে নাও।
হুম।
এই যে বিশাল ভাবে উর্দু ছড়িয়ে দেওয়ার যে প্রকল্প, যেটা কেন্দ্রীয় সরকার করছে, বিজেপি করছে, এবং এখানে তারা যে ববি হাকিমের এই জিনিসের প্রতিবাদ পথে নেমে করলো না, এতে কি প্রমাণ হয়? এতে এটাই প্রমাণ হয় যে এবিভিপি রাজেশ তাপসকে আদৌ শহীদ মনে করে না, বা তাদের শহীদ হবার যে কারণটি সেটিকেই ভুল মনে করে, বরং তার শত্রুদের তারা সমর্থক। বাংলা পক্ষ স্পষ্ট বলছে, কেন্দ্রীয় সরকার দ্বারা উর্দুর জন্য যে টাকা দেওয়া হয়েছে এর জন্য কেন্দ্রীয় সরকারকে আমরা ধিক্কার জানাই। পশ্চিমবঙ্গ সরকার যে উর্দু একাডেমি বানিয়েছে এটা অবিলম্বে বন্ধ করা হোক, একদম কেন্দ্র এবং রাজ্য। এবিভিপি দাবি করে তারা কেন্দ্রীয় সরকারের না, রাজ্য সরকারের না, কারুর না, তারা নাকি স্বাধীন। তাহলে তারা এইটা বলুক যে কেন্দ্রীয় সরকার উর্দু উর্দুর দালালি করছে সেটা বন্ধ করুক, রাজ্য সরকার উর্দুর দালালি করছে তারা বন্ধ করুক। আমরা তো বলে দিলাম, এই এই যে কলটা রেকর্ড করছেন তাতেই এর প্রমাণ। তারা বলুক এই যে এবিভিপির নানা রকম নেতা রয়েছে, ঠিক আছে, তারা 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 এই জিনিসটি বলুক। বাংলা পক্ষ উনিশে মে উদযাপন করে, বাংলা পক্ষ একুশে ফেব্রুয়ারি উদযাপন করে, বাংলা পক্ষ মানভূম ভাষা আন্দোলন দিবস পয়লা নভেম্বর সেটা উদযাপন করে, বাংলা পক্ষ আমাদের এই সুমহান দাড়িভিট দিবস এটা উদযাপন করবে। ধন্যবাদ।